বয়স্কদের জয়েন্টে মাজা হাঁটুতে কোমর ব্যথা, কোমর ব্যথার কারণে আপনি উঠতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি Boncal D 30টি ট্যাবলেট থাকে, ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3 এর অভাব পূরণ করে। এটি প্রস্তুতকারক কোম্পানি ফার্মিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনার মেশিন
Boncal D, এটি আপনি কি জন্য খাবেন, কখন খেতে হবে এবং কিভাবে খাবেন বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। Boncal D যারা দীর্ঘদিন ধরে জয়েন্টে মাজা হাঁটুতে কোমর ব্যথার সমস্যা ভুগছেন তাদের জন্য এটি সহায়ক হিসেবে কাজ করে। অনেকেই আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খেয়েছেন বাট আপনি আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Boncal D বেশ।
এটি খাওয়ার ফলে আপনার জয়েন্টে মাঝে হাঁটুতে কোমর ব্যথা খুব দ্রুত কমিয়ে দিবে। অনেকেই আছে যে জয়েন্টে মাজায় হাঁটুর ব্যথার কারণে অনেক ধরনের ওষুধ খেয়েছেন বাট আপনি যথাযথ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Boncal D গুরুত্বপূর্ণ। এটি খাবার ফলে আপনি
আপনার জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা মুহূর্তের মধ্যে কমিয়ে দিবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন ধরে জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথার কারণে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কোনো ওষুধই কাজ হচ্ছে না, তাদের জন্য এই Boncal D সহায়ক হিসেবে কাজ করে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং অনায়াসে খেতে পারবেন। খাবার ফলে আপনি আপনার জয়েন্টে মাজা হাঁটুতে কোমর ব্যথা মুহূর্তের মধ্যে দূর করতে পারবেন। Boncal D খাবার ফলে আপনি যদি দীর্ঘদিন ধরে বাত ব্যথা বা আরও অন্যান্য যে ব্যথাগুলো গিঁটে গিঁটে ব্যথা রয়েছে, এটিও আপনি অনায়াসে দূর করতে পারবেন। অনেকে আছে বয়স্ক, তারা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ব্যথানাশক ওষুধ খেয়ে খাওয়ার ফলে আপনি আপনার ব্যথা কমাতে পারছেন না, তাদের জন্য এই Boncal D সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং সকাল একটি অথবা দুপুর একটি খেতে হবে, খাবার পরে সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ, তা না হলে আপনি মারাত্মক গ্যাসের সমস্যায় ভুগতে পারবেন। এছাড়া এই ওষুধটি আপনি খাবার পরে আপনার দেখা যাচ্ছে যে যদি বাত ব্যথা বা জয়েন্টে ব্যথা থাকে অবশ্যই খেতে পারবেন এবং খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।